নমস্কার। আমাদের সমবেত অনুধ্যানে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি স্বামী সারদানন্দের মাতৃভাব। আজ পরিবেশিত হল দ্বিতীয় পর্ব। মা যেমন সন্তানকে লালন পালন করেন পরম যত্নে, নিঃস্বার্থ ভালোবাসা ও সেবা দিয়ে, মহারাজও তেমনি স্বামীজির প্রতিষ্ঠিত রামকৃষ্ণ সংঘকে মাতৃভাবে বড় করে তোলেন। বিভিন্ন স্থানে নতুন কেন্দ্র স্থাপন, বিভিন্ন সেবা কাজ, দুর্ভিক্ষ, বন্যা, মহামারীতে সাহায্য দান, শিক্ষা বিস্তার, ধর্মপ্রচার, সব কর্মে উৎসাহ ও উদ্দীপনা সঞ্চার করে সংঘের পুষ্টি সাধন করেছেন অসামান্য দক্ষতা, ধৈর্য ও আন্তরিকতায়। অনেকেই মনে করতেন যার কেউ নেই তার শরৎ মহারাজ আছেন। স্বামী নিখিলানন্দ, যিনি তার প্রত্যক্ষ সান্নিধ্য লাভে ধন্য হয়েছিলেন, তিনি লিখেছেন, বাহ্যিক গাম্ভীর্যের অন্তরালে তার কোমল হৃদয়ে মাতৃস্নেহের উৎস শতধারে প্রবাহিত হতো। সেই প্রেম মন্দাকিনীর সংস্পর্শে এসে বহু দগ্ধ প্রাণ শীতল হয়েছে। অবশ্যই বুঝতে হবে এই মাতৃভাব ছিল তার অতি উচ্চ আধ্যাত্মিক শক্তিরই প্রকাশ। যেখানেই যথার্থ আধ্যাত্মিক শক্তির প্রকাশ হয়, সেখানেই এই মাতৃশক্তির স্ফুরণ দেখা যায়। শ্রীরামকৃষ্ণদেবের মধ্যে তার শিষ্য সন্তানেরা এই ভাবের আধিক্যই লক্ষ্য করেছেন। শরৎ মহারাজের কাছে যে কোনো মানুষ, পুরুষ বা নারী, ভক্ত বা অভক্ত, কোনো প্রকার সাহায্য প্রত্যাশা করে আসতেন, তাকেই তিনি যথাসাধ্য সাহায্য করতে প্রস্তুত থাকতেন। শুধু তাই নয়, যে কোনো আবদার, অভিযোগ, অনুযোগ মন দিয়ে শুনতেন আর তার ব্যবস্থা করতে তৎপর হতেন। স্বামী তুরিয়ানন্দজি স্বামী অতুলানন্দজিকে একটি চিঠিতে লিখেছিলেন, যথার্থ সাধুর একটি লক্ষণ হল যে কোনো ব্যক্তিরই কথা মন দিয়ে শোনা, ধৈর্য ধরে অপ্রয়োজনীয় বোধে তুচ্ছ তাচ্ছিল্য না করা। শরৎ মহারাজের এটি একটি বিশেষ গুণ ছিল। স্বামী নিখিলানন্দজি লিখেছেন, একজন সাধু বলিয়াছিলেন, শরৎ মহারাজ পূর্বে আমাদের মা ছিলেন, তিনি এখন আমাদের ঠাকুর মা দুই হইয়াছেন। শ্রী শ্রী মা তার চরণাশ্রিত সকল নারী, গোলাপ মা, যোগিন মা, রাধু, মাকু, নরিলি, সরলা প্রমুখ, তাছাড়া যোগিন মায়ের তিনটি নাতি, সকলেরই দেখাশোনার ভার তার ভারীর ওপর ন্যস্ত করে চিন্তামুক্ত হয়েছিলেন।
শরীর যাওয়ার আগে মা বলেছিলেন, শরৎ এরা সব রইল। নিখিলানন্দজি লিখেছেন, শ্রীমা স্থূল দেহ ত্যাগ করে শরৎ মহারাজের দেহ মন আশ্রয় করে যেন ভক্তবৃন্দের কল্যাণ সাধন করে চলেছেন। তিনি জানিয়েছেন যে তিনি স্ত্রীভক্তদের মুখে শুনেছেন, শরৎ মহারাজ আশ্চর্যভাবে তাদের মনোভাব বুঝতে সক্ষম হতেন। তিনি মহারাজের মধ্যে দেখেছেন মায়ের অসীম ভালোবাসা, আচার্যের শাসন, গুরুর অনন্ত ধৈর্য এবং সেসব দেখে মুগ্ধ হয়েছেন। তিনি লিখেছেন, শরৎ মহারাজের চরিত্রে শালবৃক্ষের সারবত্তা ও চন্দনের সৌরভ এ দুয়ের সুন্দর মিলন ঘটেছিল। সমগ্র স্ত্রীজাতির মধ্যে ব্যষ্টি ও সমষ্টিগতভাবে জগজ্জননীর প্রকাশ পরিস্ফুট দেখে মহারাজ তাদের সেবায় জীবনের শেষ কয়েক বছর উৎসর্গ করেছিলেন। নারী জাতিকে তিনি ভগবতীর সাক্ষাৎ প্রতীক বলেই মনে করতেন। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য মহারাজ তার স্মৃতিকথায় জানিয়েছেন, ঠাকুরের লীলা অবসানের সংসার পরিত্যাগ করে কঠোর সাধনায় স্বামী সারদানন্দ স্বামীজির নির্দেশ অনুযায়ী বিশিষ্ট তান্ত্রিক অনুষ্ঠানাদি সম্পন্ন করে দ্রুত সাধন মার্গে অগ্রসর হয়েছিলেন। তার ভারতে শক্তি পূজা গ্রন্থের ভূমিকায় তিনি লিখেছিলেন, যাহাদের করুণা কটাক্ষে গ্রন্থকার জগতের যাবতীয় নারী মূর্তির ভিতর শ্রী শ্রী জগদম্বার বিশেষ শক্তি প্রকাশ উপলব্ধি করিয়া ধন্য হইয়াছে, তাহাদেরই শ্রীপাদপদ্মে এই পুস্তকখানি ভক্তিপূর্ণ চিত্তে অর্পিত হইল। এই গ্রন্থে নারীর অন্তর্নিহিত দেবত্ব, তার জগন্মাতৃত্ব এমন গৌরব ও সম্মান সূচক ভাষায় কীর্তিত হয়েছে যে অন্যত্র তার তুলনা দুর্লভ। মা বলতেন, শরৎ সব নারীর মধ্যে আমাকে এবং সব পুরুষের মধ্যে ঠাকুরকেই দর্শন করে। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।